বরাক এবং কুশিয়ারার অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। বিপদসীমার উপর দিয়ে বইছে কুশিয়ারা এবং বরাক নদী। বাঁধ ভাঙার ফলে নদীর জলে ভাসছেন হাজার হাজার মানুষ। বদরপুর এলাকায় উত্তরকান্দি গ্রামে নদী ভাঙনের ফলে প্রায় 50,000 মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। বাড়ির উপর দিয়ে বইছে নদীর জল। এক প্রকার হাহাকার অবস্থা দেখা দিয়েছে। নদীর জল বাড়তে থাকায় বদরপুরে বিভিন্ন এলাকা বন্যার জলে ভাসছে।
জায়গাটার নাম হলো কান্দিগ্রাম, কান্দিগ্রাম, উত্তর কান্দিগ্রাম, বদরপুর, করিমগঞ্জের হয়। করিমগঞ্জ জেলার বদরপুরের মালুয়াশিগুড়ি জিপির কান্দিগ্রাম ওয়ার্ড হয়। এই ওয়ার্ড অনেক দিন থেকে ফ্লাড কন্ট্রোল কোনো খবরাখবর নেয়নি। আজকে 2 দিন থেকে, কালকে তাই যে ভয়াবহ অবস্থা হয়েছে, বারবার ফ্লাড কন্ট্রোলটা করার পরেও ফ্লাড কন্ট্রোল এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ আইসুই না ফ্লাড কন্ট্রোলের। গতিকে এই অবস্থা, দুরবস্থা, ভয়ঙ্কর পানি গত 2 বছর আগে হয়েছিল, সেই অবস্থাতে এই রক্ষা পেয়েছিল বাঁধ দিয়ে, প্রোটেকশন দিয়ে, বস্তার মাধ্যমে প্রোটেকশন দিয়ে বাঁচানি, এই এলাকাবাসীকে বাঁচানি গিয়েছিল।
বর্তমান সময়তো এই
এতিয়া মালুয়া চিগুৰি অর্ধেক জিপি, অর্ধেক জিপি প্লাস মালুয়া, চিগুৰি, কান্দিগ্রাম, উত্তর কান্দিগ্রাম, দক্ষিণ কান্দিগ্রাম, পাটরাকান্দি, মাহল, এই যে জলালপুর, এই প্রত্যেকটি এরিয়া প্লাবিত হবে।
মোটামুটি কিমান সংখ্যক হ'ব?
50,000-ও বেশি হবে, বেশি হবে, প্লাবিত হইবে। এই কিছুক্ষণের মধ্যে যে অবস্থা ভয়াবহ রূপ নিচ্ছে, আরও ভয়াবহ রূপ নিবে যদি কোনো প্রশাসনের তরফ থেকে, ফ্লাড কন্ট্রোলের তরফ থেকে কোনো উদ্যোগ না নেওয়া হয়, তাহলে ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে প্লাবিত হবে।
এই যে পানি, হুড়াহুড়ি যে পানিখন সোমাইছে, এইটো বৰাক নৈৰ পানী হয় নেকি?
বরাক নদী, বরাক, সুরমা, কুশিয়ারার পানি ঢুকছে।
আৰু কেতিয়াৰে পৰা এইটো সোমাই আছে এতিয়ালৈকে?
পুরা।
এতিয়ালৈকে জলসম্পদ বিভাগৰ কোনো বিষয়া আমোলা এতিয়া আহি উপস্থিত হোৱা নাই?
কোনো বিষয়া অহা নাই।
আৰক্ষী আহিছিল নেকি? বদৰপুৰ আৰক্ষী আহিছিল নেকি?
অহা নাই, একো অহা নাই।